ইয়াং এজে আমি যতই আপনি মোটিভেশন নেন, আপনি যদি ভিতর থেকে ফিল না করেন তাহলে কিন্তু আপনি স্বাস্থ্য সচেতন হবেন না। এখানে রিজন আছে, মানুষ সচেতন কখন হয়? যখন কোনো কিছু পাওয়ার একটা অর্জনের একটা অপরচুনিটি থাকে বা লোভ থাকে, অথবা কোনো কিছু হারিয়ে ফেলার ভয় থাকে। তো যেহেতু 20 বছর বয়সে আপনার স্বাস্থ্য ঠিকঠাকই আছে, আপনার শরীরে পর্যাপ্ত হরমোন আছে, আপনার কোনো রোগ বালাই নাই, আপনার কোমরে ব্যথা নাই, হাঁটুতে ব্যথা নাই, তো এই সময় আপনার আসলে কি ফিটনেস অর্জন করার আসলে চাহিদা আসবে না, এটাই স্বাভাবিক। আবার হচ্ছে আপনার কোনো কিছু হারিয়ে ফেলে, আপনি যেহেতু ফিট, আপনি আর কি হারাই ফেলবেন? তো মানুষ এই সময় রিয়ালাইজ করে না। কিন্তু যখন বয়সটা 30-এর পর, আমি এই অনেকগুলো ভিডিওতে বলেছি যে 30-এর পর পুরুষের প্রতি বছর 1% করে সেক্সুয়াল হরমোন কমে, মহিলাদের 25 বছর বয়সের থেকেই কমে প্রতি বছর 1% করে। তো এই সময় কি হয়, এই সেক্সুয়াল হরমোনটা হচ্ছে আমাদের শরীরকে ফিট রাখার পেছনে অনেক বড় একটা ভূমিকা পালন করে। বিশেষ করে আমাদের শরীরে নারী এবং পুরুষ দুজনের শরীরে কিন্তু মাসেল থাকে। মাসেল কিন্তু এমন না যে খালি মাসকুলার বডি বিল্ডার হতে হবে, মাসেল হচ্ছে সেই বোন এবং হাড়গুলোকে সাপোর্ট দেওয়ার জন্য মাসেল থাকে। সেই মাসেলগুলো যখন উইক হয়ে যায় তখন সম্পূর্ণ প্রেশার হাড়ের উপরে যে পড়ে, তখন যে আমাদের কোমরের ব্যথা বা হাঁটুর ব্যথা শুরু হয় আফটার 30। 30-এর আগে কারোই সমস্যা হয় না। আবার টেস্টোস্টেরন হরমোন বা সেক্সুয়াল হরমোন কারো শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকলে শরীরে চর্বি জমতে চায় না সহজে। তো সাধারণত দেখবেন যে 30 বছরের আগে সবাই মোটামুটি ফিট থাকে, 30-এর পর সবার পেট বাড়তে শুরু করে। রিজনটা কি? সেক্সুয়াল হরমোন কমতে শুরু করে ওই সময়। তো ওই সময় যদি আমরা এক্সারসাইজ করি তখন 30-এর পর আর কমে না, তখন হয়তো 40-45-এর পর 1% করে কমে। এই কারণে একটা 20 বছর বয়সে বা ছেলে মানুষের বা মেয়ে মানুষের এক্সারসাইজ করাটা এটা হচ্ছে তার ক্ষেত্রে লাক্সারি হতে পারে বা তার ক্ষেত্রে শখ হতে পারে, কিন্তু 30-এর পর এটা নিড, এটা আর শখ না, এটা আপনাকে করতেই হবে। কেন করতে হবে? কারণ হিউম্যান বডি বায়োলজিক্যালি পরিশ্রম করার মাধ্যমে বেঁচে থাকতে হবে, এইভাবেই তৈরি। আমাদের ডিএনএতে আমাদের আদি পুরুষেরা 10,000 বছর 20,000 বছর আগে থেকে বন জঙ্গলে শিকার করতো, অথবা কাঠ কেটে নিয়ে আসতো, অথবা কৃষি কাজ করার মাধ্যমেই খাবার সংগ্রহ করতো। তো বায়োলজিক্যালি তাদের ডিএনএ থেকেই ছিল যে হচ্ছে তাদেরকে পরিশ্রম করেই খাবার সংগ্রহ করতে হবে। মানুষ বাদে দুনিয়ার সমস্ত প্রাণী মৃত্যুর আগের দিন পর্যন্ত পরিশ্রম করে, দিয়ে খাবার সংগ্রহ করে। কিন্তু মানুষ হচ্ছে একটা বয়স পর্যন্ত পরিশ্রম করে, করার পর সে হচ্ছে যখন একটু স্টেবিলিটি চলে আসে তার লাইফে, ভালো একটা আর্নিং চলে আসে, তখন সে মনে করে যে আমি এখন টাকা দিয়ে সব করে নেবো। তখন বাসাতে পানির ফিল্টার আছে, সেখানে ক্লিক করলেই পানি বের হয়ে যায়, তাকে আর বাজার করতে হচ্ছে না, সে ফুড পান্ডাতে অর্ডার দিচ্ছে, তার কাছে খাবার চলে আসছে, বা সে একটা গ্রসারি শপে ফোন করছে, খাবার চলে আসছে। তো এখন লাইফ অনেক ইজি। তো এই ইজি লাইফে আমরা যেহেতু শারীরিক পরিশ্রম করছি না, কিন্তু আমাদের বডি তো চাচ্ছে, আমাদের ব্রেন তো চাচ্ছে যে আপনি শারীরিক পরিশ্রমও করেন, কারণ ব্রেন সবসময় আমাদেরকে কিন্তু কমফোর্ট জোনে রাখতে চায়। তো ব্রেন আমাদের যে শরীরে যে পর্যাপ্ত পরিমাণে সেক্সুয়াল হরমোন বা আমাদের যে সুস্থতা, আমাদের ব্রেন মনে করবে এই ইমিউনিটি সিস্টেম হাই করে রাখার জন্য কিন্তু ক্যালোরি বেশি বার্ন হয়। তো ব্রেন ফিল করবে যে এই লোকটা যেহেতু কাজই করে না, তাহলে এর এত বেশি সেক্সুয়াল পাওয়ারের দরকার নাই, বা এর এত বেশি মাসেল পাওয়ারের দরকার নাই, একে আরো উইক করে দিই। এই কারণে আমরা উইক হতে শুরু করি 30-এর পর। কিন্তু এটাকে সার্কোপ্যানিক অবিসিটি বলা হয়, এটা একটা রোগ। এটা কিন্তু আমরা নর্মাল হিসেবে নিই, আমরা ধরে নিই আমার বয়স তো হচ্ছে তাই এখন আমরা উইক হয়ে যাবো, কিন্তু এটাকে আবার ঠিক করা যায়, এটাকে আবার রিভার্স করা যায়। সেটা হচ্ছে আপনাকে রেজিস্ট্যান্স ওয়ার্কআউট করতে হবে। রেজিস্ট্যান্স ওয়ার্কআউট বলতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অথবা ওয়েট লিফটিং করতে হবে, আপনি ছেলে হন বা একজন মেয়ে হন। এরকম বহু রিসার্চ পেপার আছে, চাইলে দেখতেও পারেন। হ্যাঁ, অনেক মহিলারা বলতে পারেন আমরাও কি তাহলে ওয়েট লিফটিং করবো, আমাদের তো মাসেল হয়ে যাবে। বিষয়টা সেরকম না, মহিলাদের শরীরে ওই মাসেল হওয়ার যে হরমোন সেটা থাকে না, তো মহিলারা এক্সারসাইজ করলে মাসেল হবে না, আদার সব বেনিফিট পাবেন।
আর ছেলে মানুষেরও শরীরে যে মাসল অনেক বেশি হয়ে যাবে ব্যাপারটা এরকম না, বহু ছেলে মানুষ আছে যারা বছরের পর জিম করেও মাসল তৈরি করতে পারে না। রিজনটা কি, তারা হয়তো সেই পরিমাণ প্রোটিন ইনটেক করে না। মাসল বাড়ানোর জন্য একটা নির্দিষ্ট পরিমাণ প্রোটিন ইনটেক করতে হয়। যদি আপনি সেটা না করেন তাহলে আপনার মাসল কেমন থাকবে, একটা ফুটবলের মতো, একটা ক্রিকেটের মতো থাকবে এক্সারসাইজ করলে। একটা ফুটবলার ক্রিকেটারও কিন্তু এক্সারসাইজ করে, কেন তাদের মাসল হয় না? রিজনটা হলো তারা মাসল বানানোর জন্য যতটা প্রোটিন দরকার ততটা তারা খায় না। এটা কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে, তাদের নিউট্রিশনিস্ট তাদেরকে বলে যে তোমার এত বেশি মাসলের দরকার নাই, সুতরাং তুমি এই পরিমাণ প্রোটিন খাও বা এই ওয়ার্কআউটগুলো করো। এটা আলাদা বিষয়। মাসল বানানো যে আপনি জাস্ট ওয়েট ছাড়বেন মাসল হয়ে যাবে, বিষয়টা এরকম না। এটা টোটাল আলাদা একটা সায়েন্স আছে, সেটা আপনাকে বুঝতে হবে। আলাদা এক্সারসাইজ প্যাটার্ন আছে, যেটা যারা আমার ভিডিও দেখে তারা বুঝতে পারবে, নর্মাল মানুষ বুঝতে পারবে না, তাই অত গভীরে আমি যাচ্ছিও না। তো সুতরাং আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনারা যদি জানতে চান যে ভাই তাহলে কি কি এক্সারসাইজ করবো, এমন কয়েকটা এক্সারসাইজ বলে দেন। এরকম আমি রিসেন্টলি আমি একটা ভিডিও তৈরি করেছি আইমান সাদিকের সাথে। আপনারা আইমান সাদিককে যারা চিনেন তার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। একটা হচ্ছে বাসায় থেকে কোনো ইকুইপমেন্ট ছাড়া আপনি কিভাবে ব্যায়াম করবেন, আর একটা হচ্ছে আপনি যদি জিমে যাওয়ার আপনার সুযোগ থাকে বা জিমের মেম্বারশিপ নেওয়ার সুযোগ থাকে, তাহলে জিমে যেয়ে কিভাবে এক্সারসাইজ করবেন। আপনাকে কোনো ট্রেনার হায়ার করা লাগবে না যদি আপনি আমার ভিডিওটা দেখেন। আপনি সেই ভিডিওতে টোটালি কমপ্লিটলি সেই ফিটনেস প্ল্যানটা পেয়ে যাবেন, কিভাবে কি কি ব্যায়াম করতে হবে। তো এইভাবে আসলে কি যারা অফিস জব করেন, ডেস্ক জব করেন, আজ আপনাদের মতো ডেভেলপার আছেন, অনেকে অনেক ফ্রিল্যান্সার আছেন, তাদের মূল সমস্যাটা হয়ে যায় যে অনেকে রাত জেগে কাজ করেন। তো রাত জেগে কাজ করলে আমাদের একটা প্রবলেম হয় কি, আমাদের তো শরীর ঘুমের সময়, গভীর ঘুমের সময় যত ধরনের উপকারী হরমোন আছে সেগুলো বিল্ড করে। তো তাই বলে এখন তো রাত জেগে কাজ করা ছাড়া তো উপায়ও নাই, আপনি তো দিনের বেলা কাজ করতে পারবেন না, ক্লায়েন্ট নাই দিনের বেলা বা আপনার সময় নাই। তা আপনাকে যেটা করতে হবে যে ঘুম যে শুধু রাতেই হতে হবে বিষয়টা এরকম না, ঘুম হতে হবে হলো গভীর, সেটা হোক রাতে অথবা দিনে। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে রাতে গভীরভাবে ঘুমানো সহজ, কারণ রাতে বাইরে আওয়াজ থাকে না, বাইকের হর্ন থাকে না, কারের হর্ন থাকে না। তো ওই সময় আমাদের ঘুম গভীরে যেতে পারে। আমাদের ঘুমের কয়েকটা ফেজ হয়, একটা হচ্ছে জাগ্রত অবস্থা, একটা হচ্ছে হালকা ঘুম, একটা হচ্ছে গভীর ঘুম। গভীর ঘুমটা হচ্ছে একরকম অজ্ঞান মতো, আমাদের আশেপাশে কি হয়ে যাচ্ছে আমরা বুঝবো না। তো গভীর ঘুমে গেলে আমাদের হরমোন বিল্ড হয়। তো গভীর ঘুমে যাওয়ার জন্য রাতের ঘুমটা জরুরি। এখন রাতের ঘুমে যদি আপনি না পারেন ঘুমাতে, তাহলে দিনের বেলা আপনি ঘুমাবেন। দিনের বেলা কিভাবে ঘুমাবেন? আপনাকে এমন একটা রুমে ঘুমাতে হবে যেখানকার টেম্পারেচার আইডিয়ালে আছে, অর্থাৎ 20-22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আছে বা সর্বোচ্চ 25, প্লাস সেখানে বিন্দু মাত্র আওয়াজ যাচ্ছে না বাইরে থেকে। যদি বাইরে থেকে আওয়াজ যায়, আমরা যখন ঘুমাই, ঘুমানোর ফেজ থাকে আমাদের, প্রথমে হচ্ছে হালকা ঘুম থাকে, দিয়ে গভীর ঘুমে যায়, তারপরে আবার হালকা ঘুম আসে, তারপরে আমরা জেগে উঠি। তো আমরা কি করি, যখন গভীর ঘুমে যাই ওই সময় যদি একটা আশেপাশে আওয়াজ হয়, তখন গভীর ঘুম থেকে আমরা হালকা ঘুমের ফেজে চলে আসি। তার মানে এমন না যে আমাদের ঘুম ভেঙে যাচ্ছে, আমরা কিন্তু ঠিকই ঘুমাচ্ছি, কিন্তু ঘুমটা গভীর হলো না, আমি গভীর ঘুমে যেতেই পারছি না। আপনি যত বেশি গভীর ঘুমে থাকবেন তত আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে গুড হরমোন তৈরি হবে, তত আপনার রোগ বালাই কম হবে। তো এই পর্যাপ্ত পরিমাণে না ঘুমানোর কারণে আমরা গভীর ঘুমে যেতে পারি না। তো যারা হচ্ছে ডেস্ক জব করেন, অনেকে অনেকক্ষণ যাবত হচ্ছে দেখতে হয়, স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হয়, তো তাদের ব্রেনের অ্যাক্টিভিটি বেড়ে যায়, চোখে প্রেশার পড়ে, যার কারণে তাদেরকে ঘুম আসতে দেরি হয় রাত্রেবেলা বা গভীরভাবে ঘুম আসে না, তো এই ক্ষেত্রে যেটা করবেন যে অনেকে বিভিন্ন ধরনের লেয়ার ইউজ করে কম্পিউটার স্ক্রিনে, যে এটা করলে চোখে স্ট্রেন কম পড়বে। সেই লেয়ারগুলো আপনারা ইউটিউবে যদি সার্চ দেন দেখবেন কিভাবে আপনার পিসিতে নিয়ে আসতে হয় বা ফোনে ডিভাইসে নিয়ে আসতে হয়, সেটা আপনি জানতে পারবেন। একটু ওয়ার্ম টাইপের টোন হয়, সেটা অনেক ফোনে হয়তো অপশনও আছে এরকম। আমি কিছুদিন আগে একজনকে দেখছিলাম, কিছু ফোনে অপশনও আছে আপনার চোখে কম স্ট্রেন পড়বে, অর্থাৎ চোখের ক্ষতি কম হবে। এরকম ডিভাইসগুলো ইউজ করতে হবে বা এরকম অ্যাপগুলো ইউজ করতে হবে। পাশাপাশি আপনাকে, আমরা যেহেতু দীর্ঘক্ষণ কাছের জিনিস দেখছি, তো আমরা যখন দীর্ঘক্ষণ কাছের জিনিস দেখতে থাকি তখন আমাদের দূরের জিনিস দেখার ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। তো এই দূরের জিনিস আপনাকে কি করতে হবে, প্রকৃতিতে একটু সময় কাটাতে হবে। অর্থাৎ আপনি কোনো নদীর ধারে আছেন বা পুকুরের ধারে আছেন, যেখানে আপনি দূরের দিকে সারাদিনে জাস্ট 30 মিনিটের মতো আপনি দূরের দিকে তাকাবেন, গাছের দিকে তাকাবেন, পাখির দিকে তাকাবেন, এরকম দূরের দিকে তাকিয়ে তাকিয়ে আপনার চোখের ব্যায়াম করতে হবে, নাহলে চোখের পাওয়ার কমবে 100%। আমরা এখন যে পরিমাণে মোবাইল দেখি বা মোবাইলের দিকে তাকিয়ে থাকি, সেই পরিমাণ মোবাইলের দিকে তাকিয়ে থাকার কারণে আমাদের দূরের দৃশ্য দেখার ক্ষমতা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এটা রিসেন্টলি কিছু একটা জরিপে একটা এসেছিল যে 2050 সাল অবধি দুনিয়ার অর্ধেক মানুষ, মানে প্রতি দুইজনে একজন দূরের দৃশ্য দেখতে পাবে না। দূরের দৃশ্য দেখার জন্য তাকে চশমা ইউজ করতে হবে, মানে স্বাভাবিক অবস্থায় দূরের দৃশ্য দেখতে পাবে না। তো সবাই কাছে দৃশ্য, মানে আমাদের কি বলবো যে ডিএনএ তে এমনই পরিবর্তন আসবে চোখের কার্যক্রমে যে আমাদের ব্রেন যখন ফিল করবে যে এত দূরের জিনিস দেখার প্রয়োজন হয় না, তখন ব্রেন শুধু দূরের জিনিস দেখার ক্ষেত্রে শক্তি খরচ না করে কাছের জিনিস দেখার ক্ষেত্রে শক্তি খরচ করবে, এবং সেই বৈশিষ্ট্যটা পরবর্তী জেনারেশনে পাস হবে। অর্থাৎ আমার যদি চোখের সমস্যা হয়, আমার ছেলে মেয়েরও হবে। বিষয়টা এরকম। মানে অনেক সময় দেখি না যে কারো ডায়াবেটিস থাকলে পরবর্তী জেনারেশনে আসে, কিভাবে আসে, ওই মানে বাই ডিফল্ট জেনেটিক্যালি এটা চলে যায়। তো এই কারণে আপনি যদি চান যে আপনার পরবর্তী জেনারেশন ভালো থাকুক, সেক্ষেত্রে আপনাকে এখন থেকে স্বাস্থ্য সচেতন হতে হবে। বিষয়টা এটা না যে জাস্ট আমি নিজের জন্য, আপনার পরবর্তী জেনারেশনও ক্ষতিগ্রস্ত হবে আপনার কিছু বদ অভ্যাসের কারণে। তো যেহেতু ক্যারিয়ার সেট করতে হবে, সেহেতু তো আমাদেরকে পরিশ্রম করতেই হবে, আমাদেরকে ওয়েব ডেভেলপিং বা ফ্রিল্যান্সিং করতে হবে রাত জেগে। তো আমাকে অন্য দিক দিয়ে সেই ব্যাকআপটা দিতে হবে। এবং আমরা প্রায় দীর্ঘক্ষণ বসে থাকি, বসে থাকার কারণে আমাদের পেটের নাভির পাশে চর্বি জমে, সেটা যেন না জমে তার কারণে আমরা যখন জেগে থাকছি তখন আমাদেরকে একটু হাঁটা চলাফেরা করতে হবে বেশি, প্লাস রেজিস্ট্যান্স ওয়ার্কআউট করতে হবে যেন মাসেলে প্রেশার পড়ে। আমাদের ব্রেন কিন্তু এটাকে হাইপারট্রফি কনসেপ্ট বলে। আমাদের ব্রেন যখনই ফিল করে যে কোনো একটা পার্টিকুলার মাসেল কাজ করছে, তখন সেই মাসেলটাকে স্ট্রং করে রাখে অথবা আরো বৃদ্ধি করে। তো আপনি যদি রেজিস্ট্যান্স ওয়ার্কআউট করেন, আপনার ব্রেনের কাছে সিগন্যাল যাবে যে লোকটা মাসেলগুলোকে ইউজ করছে, তখন আপনার মাসেল স্ট্রং হবে, তখন আর আপনার পরবর্তীতে কোনো রকম ইনজুরি হবে না বা হচ্ছে কোমরে ব্যথা থাকবে না। এইটা হচ্ছে মানে সিম্পল একটা সায়েন্স। এই জিনিসটা বুঝতে হবে, আমাদের ব্রেন এইভাবেই তৈরি হয়েছে, আমাদের বডি এইভাবেই তৈরি হয়েছে। পরিশ্রম আপনাকে করতে হবে, নাহলে আপনি অসুস্থ হবেন।